ইউনুস নবীকে যদি আল্লাহ তাআলা মাছের পেটে থেকে বের করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে বিপদের মধ্যে আমাদেরকে যে উদ্ধার করবেন না এমনটা তো নয়, হান্ড্রেড পার্সেন্ট উদ্ধার করবেন, এটা বিশ্বাস রাখবেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যেই দোয়া পড়া শুরু করছিলেন, আর সেই দোয়ার বরকতে বিশ্বাস ছিল আল্লাহর উপর অটুট। আল্লাহ তাআলা তাকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা বিপদ। তাহলে আপনি আমি কিসের মধ্যে থাকি? যত বিপদ তত আল্লাহর ভালোবাসা। মনে রাখবেন, বিপদ কিন্তু আল্লাহ তাদেরই বেশি দেন যারা আল্লাহ তাআলার কাছে প্রিয়। আল্লাহর জন্য শুকরিয়া সব সময় করবেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রতিটা কথায় কথায় এগুলো মুখে রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ, thank you এগুলো না বলে বলবেন আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, এগুলো ইউজ করবেন। আপনার সোয়াবও হলো, আল্লাহ তাআলা খুশি হলো, বদনজর থেকে দূরে থাকলেন। কত সুন্দর সিস্টেম।